সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আমরা অবস্থান করছি রানীরবন্দর হাট। এটি চিরিরবন্দর উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যে পড়েছে। তো আজকে ৮ই জুলাই ২০২১ বৃহস্পতিবার। তো এই রানীরবন্দর হাট থেকে যে গরুগুলো বিক্রি হয়ে গেছে, বিক্রি গরুগুলোর দাম জানাবো দর্শক। এই দর্শক দেখছেন, এই গরুগুলো কিন্তু বিক্রি হয়ে গেছে। ভাই, কোথা থেকে আসছিলেন?
ঢাকা থেকে আসছি, ঢাকা মানিকগঞ্জ।
কোথা থেকে? ঢাকা মানিকগঞ্জ।
জি,
কতগুলো নিলেন আজকে?
নিলাম হইলো 8টা 10টা 11টা।
11টার মতো নিলেন আজকে। আচ্ছা, এই যে সর্বাত্মক লকডাউন চলছে, লকডাউনে আজকে অষ্টম দিন, আপনাদের আসতে কোনো কোথাও কোনো সমস্যা হয় নাই?
কোনো সমস্যা হয় নাই, কোনো কিছু বলেও নাই, সুন্দরভাবে আসছি, আবার সুন্দরভাবে যান।
প্রশাসন কোনো কিছু বলে নাই? মানে সুন্দরভাবে আসছেন, আশা করি সুন্দরভাবে যাবেন। আচ্ছা, এগুলো আবার কোথায় বিক্রি করবেন?
এগুলো বিক্রি করবো হলো পাড়াগ্রাম,
পাড়া গ্রামে, পাড়াগ্রাম হাটে।
পাড়াগ্রাম হাটে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, একটু আমাদের দামের ধারণা দিয়ে সহযোগিতা করবেন। এই যে এটা কত টাকায় নিলেন?
এটা গেলাম 35,500।
35,500 টাকায়। দাঁত হয়ে গেছে।
দাঁত হয়ে গেছে, দুই দাঁত।
35,500 টাকা এটা কেনা হয়েছে। এটা আনুমানিক ওখানে কত টাকার মতো বিক্রি করতে পারবেন আপনি?
ওখানে 40,000 টাকার মধ্যে বিক্রি করবো, 40,000 টাকা খরচ হবে, হ্যাঁ অবশ্যই খরচ হবে।
40,000 টাকা। এটা তো 2,000 টাকা তো অ্যাটলিস্ট খরচ হয়ে যাবে যেতে। আচ্ছা, 35,000 টাকা এটা কিনেছে। ভাইজান, এই যে এটা ধারণা দেন তো, এটা কত টাকা নিলেন?
এটা কিনা হলো 45,000।
45,000 এটা নিয়েছেন।
হ্যাঁ 45,000।
এটা 45,000। এটা কি দুই দাঁত?
ওটা দুই দাঁত।
এটা 45,000 টাকা কিনেছে মানিকগঞ্জ, ঢাকার মানিকগঞ্জ থেকে দেখছেন এই যে ট্রাক নিয়ে, যদিও সর্বাত্মক লকডাউন, কঠোর লকডাউন, তার মধ্যেও ট্রাক নিয়ে এসেছে এবং এখান থেকে এই গরুগুলো কিনে নিয়ে যাচ্ছে। এই যে আমরা এখানে যেটা দেখছি, এটা কত টাকা নিলেন কালোটা?
এটা কিনা হলো 35,000, এই 36,500।
36,500 টাকা এটা কিনা হয়েছে। এটা আনুমানিক ওখানে 40 থেকে 42 যেতে পারে, তাই না?
হয়তো ওখানে এরকম যাবে, হ্যাঁ 40 42 আর কি এরকম।
40-42 হাজার টাকা হতে পারে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি যে গরুগুলো বিক্রি হয়েছে অথবা ঘুরে যাচ্ছে, এই গরুগুলো দামের ধারণা দিচ্ছি। আচ্ছা ভাইজান, এই যে এইটা কত টাকা নিলেন?
এটা কিনা হলো 31,000, 31,000 টাকা।
31,000 টাকা এটা নিয়েছেন। এই যে দেখাই আপনাদের একটু দেখেন, 31,000। এটাও কিন্তু ষাঁড় গরু। আচ্ছা, আপনারা তো একটু মাংসের আইডিয়া করে নিয়েছেন। আচ্ছা, এইটা আনুমানিক আইডিয়া করছেন যে কতটুকু গোস্ত হতে পারে?
50 কেজি হবে
50 কেজির মতো গোস্ত হবে আইডিয়া করছেন। 31,000, তার মানে 500 থেকে সামথিং পড়ছে আর কি।
বলছে আর কি।
আচ্ছা, এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এই যে এই পাশে বেশ সুন্দর সুন্দর দেখছি কয়েকটা। আচ্ছা, এই যে যেটা বসে আছে, এটা কত টাকা নিলেন?
এটা কিনা হচ্ছে 55,000 টাকা।
55। এটা ধারণা করছিলেন যে কতটুকু মতো গোস্ত হবে?
এটা হবে 90 কেজির মতো।
90 কেজির মতো গোস্ত হবে। 55,000 টাকায় কেনা হয়েছে। আমরা একটু দেখাই। সার, এটা কয় দাঁত?
এটা হলো 2 এক দাঁত, এটা
এক দাঁত তো কিভাবে হয়? মানে সবে মাত্র দাঁত বের হচ্ছে, বের হচ্ছে সবে মাত্র।
দাঁত বেড়েছে আর কি।
এই যে এটাও কি আপনাদের ভাইজান?
হ্যাঁ
আচ্ছা, এই যে এটা কত টাকা পড়ছে?
এটা কিনা হয়েছে 30,000।
30,000 টাকা। এই যে আমরা একটু দেখাই, এটা 30,000 টাকা কেনা হয়েছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এই যে এটা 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 কত টাকা?
এটা কিনা হলো 55,000 টাকা।
প্রথমটা 55,000। এই যে প্রথমটা 55,000 টাকায় কিনে নিয়েছে।
ঢাকার মানিকগঞ্জের ব্যাপারে। কি যেন নাম ভাইয়ের?
আব্দুল সালাম।
আব্দুল সালাম ভাই। আচ্ছা সালাম ভাই, মানে ঢাকা থেকে অনেকে আমাদের ফোন দেয়, বলে যে ঢাকায় যারা মানে গরু বিক্রি করে আর কি, ঠিক আছে, ওই তাদের ফোন নাম্বার চাই। তো আপনি আপনার ফোন নাম্বারটা যদি দেন, এখানে অনেকে যদি আপনার কাছে ফোন করে গরু নিতে চায়, আপনি তাদেরকে পৌঁছাতে পারবেন?
অবশ্যই পৌঁছে দেবো,
দেওয়া যাবে, মানে ঢাকায় যে কোনো প্রান্তে যদি চাই ঢাকার ভিতরে দেওয়া যাবে।
ঢাকার ভেতর দেওয়া যাবে। জি
আচ্ছা, দামে দরে যদি আপনার সাথে পোষায় আপনি সেভাবে দিবেন। তো আপনার একটু নাম্বারটা দিয়ে সহযোগিতা করবেন, অনেকেই আপনাকে ফোন দিবে, ঠিক আছে, এবং অনেকেই চাবে, যদি তাদের সাথে ভালো হয় আপনি সেভাবে তাদেরকে সার্ভিস দিবেন আর কি। নাম্বারটা দেন দেখি।
অসুবিধা নেই, সমস্যা নেই। নাম্বার হলো 017 018 17 71 71 ভাই 71 018 71 38 9 44 6।
018 17, আবার বলেন, 01 018 71 38 9 44 6, মানে এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাওয়া যাবে।
অবশ্যই পাওয়া যাবে,
আর ঢাকার যে কোনো প্রান্তে আপনার কাছে যদি চাই তাহলে আপনি দিতে পারবেন।
দিতে পারবেন, সমস্যা নেই কোনো।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এই যে এ পাশে আমরা একটা শাহিওয়াল দেখছি সম্ভবত। আচ্ছা, এটাও তো দাঁত হয়ে গেছে তাই না?
হ্যাঁ, এটার দুইটা হয়েছে।
এটা দুইটা। এটা কেমন দামে কিনে নিলেন?
এটা কিনা হলো 65,000 টাকা।
65,000 টাকায় কিনেছে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এটাও আনুমানিক। আচ্ছা, ধরে নেন যে এই গরুটাই কেউ আপনার কাছে ঢাকায় চাইলো, মানে আমাদের একটু ফ্র্যাঙ্কলি কথা বলবেন, তো এইটা আপনি কত টাকায় ওখানে দিতে পারবেন?
ঠিক। এটা এখন মনে করেন যে এটা আমাদের কিনা হলো 65,000, এটা 70-75 হলে আমরা বেচবো, আমাদের খরচ আছে দিয়ে দেবো।
65, 75, মানে সর্বনিম্ন 70 হলে দিয়ে দেবেন।
হ্যাঁ,
আচ্ছা, সর্বনিম্ন 70 হলে যে দর্শক আপনারা দেখছেন যেটি হলে দিয়ে দেবে আর কি। তারপরেও যদি দাম দরে যদি পোষায় যায়, কম বেশি হয়, তাহলে আপনি সেভাবে দিবেন আর কি।
দিতে পারো। হ্যাঁ,
আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, আর কি এগুলোই না আর কিনছেন? এ পাশে আরও আছে, আমরা এগুলো একটু দেখবো। আচ্ছা আচ্ছা, এগুলো আমরা একটু দেখি। আচ্ছা, এই যে সাদা যেটা দেখছি, এটা কত টাকা পড়ছে?
এটা হলো 26,000 টাকা।
26। এটাও তো ষাঁড়, এটাও কি কুরবানির জন্য উপযুক্ত?
হ্যাঁ, ওটা 7, এটা পুরানো উপযুক্ত, ওটা যাচ্ছে।
দাঁত হয়ে গেছে। 26,000 টাকা এটা কিনেছে। এটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এইটা সর্বশেষ কত হলে বিক্রি করতে পারবেন?
এটা 30,000 টাকার মতো হলে বিক্রি করুন।
30,000 হলে বিক্রি করবেন। আচ্ছা আচ্ছা, এই যে আমরা এইটা দেখানোর চেষ্টা করছি, এটা দেখি, এটা কত টাকায় কিনলেন?
এটা হলো 32,000 টাকা।
32,000 টাকায় এটা কেনা হয়েছে আজকের বাজারে। তার মানে ওখানে যদি 36 থেকে 37, মানে একটা গরুতে আপনার কত টাকা থাকলে আপনি সন্তুষ্ট?
37 এরকম। হ্যাঁ,
2,000 থাকলে সন্তুষ্ট?
2,000 টাকা, 2,000 1,000 হলে সন্তুষ্ট, বেশি 1,000 হলে বিক্রি খরচ বাদ দিয়ে 1,000 টাকা 2,000 টাকা বিক্রি।
1,000 হলে সন্তুষ্ট? মানে এই খরচ টরচ বাদ দিয়ে 1,000 টাকা হলেই আপনি সন্তুষ্ট।
হ্যাঁ,
আচ্ছা, ধন্যবাদ। আমরা একটু এই যে এ পাশে দেখছি। আচ্ছা, এই যে এটা কত টাকা পড়ছে ভাইজান?
এটা কিনা হলো 33,000।
33,000 টাকা। আচ্ছা, এই যে আমরা একটু দেখি, আমরা কিন্তু আপনার নাম্বারটা দিয়ে দিব আর কি, হ্যাঁ, এবং আপনাকে কিন্তু ব্যাপক লোক ফোন দিবে, ঠিক আছে, অনেকেই হয়তো আপনার কাছে চাবে এবং অনেকেই নিবে, ঠিক আছে, তো সেক্ষেত্রে আপনি সেভাবে সেরকম ইয়ে করবেন।
অসুবিধা নেই, সমস্যা নেই, সমস্যা নেই।
আচ্ছা, এটা লাস্ট আপনি ওখানে কত হলে রাখতে পারবেন?
এটা আসলে রাখা যাবে 37,000
37,000 টাকা হলেই দিয়ে দিবেন, মানে খরচ বরচ বাদ দিয়ে তারপর 2-1 হাজার টাকা টাকছে, মানে অল্প কিছুতেই আপনি দেখছি সন্তুষ্ট হয়ে যাচ্ছেন।
খরচ বাদ দিয়ে। হ্যাঁ, 2,000 টাকা,
অনেকেই আমাদের 5 থেকে 7 হাজার টাকা বলে, আপনি শুধুমাত্র 2-1 হাজার হলেই সন্তুষ্ট হয়ে যাচ্ছেন।
2,000 টাকা হলে সন্তুষ্ট, বেশি লাগে নাকি?
গরু নিলাম কত রে? 11টা 12টা।
11টা, মানে 2000 করে হলেই তো এখানে 22 থেকে 25 হাজার টাকা হয়ে যাচ্ছে।
25,000 টাকা দিবে।
আচ্ছা, মানে এখানে আপনি সন্তুষ্ট। আচ্ছা, এই যে ভাইজান, এটা কত টাকা পড়েছে?
এটা হলো 36,000 টাকা।
36,000 টাকা এটা পড়েছে। ধরে নিলাম এটা 40 অ্যাটলিস্ট যেতে হবে আর কি।
40, 41, হ্যাঁ 40।
36,000 টাকা এটা কিনে নিয়েছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে এ পাশে দেখছি আমরা, এটি একটু দামের ধারণা দিব। ভাইজান, এটা কেমন, কত টাকা নিলেন? হ্যাঁ, সাদাটা 33,000 টাকা। এই যে দর্শক, আমরা একটু দেখাই আপনাদের। আমরা রানীর বন্দর হাট থেকে ঢাকার মানিকগঞ্জের এই ভাই এই গরুগুলো আসলে কি দরে কিনে নিয়েছে আজকে এখানে হাট থেকে। যদিও সর্বাত্মক লকডাউন চলছিল, কিন্তু লকডাউনের মাঝে কিন্তু উনি এসে এই গরুগুলো কিনেছে। সে দামের ধারণাগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করছি। আচ্ছা, এই যে গরুগুলো চলে যাচ্ছে সম্ভবত ব্যাগ, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা ভাই, এগুলোকে ব্যাগ নিয়ে যাচ্ছেন না কিনে নিলেন? কিনে নিলেন। কোথা থেকে আসছিলেন? আমবাড়ি থেকে। এই যে গরুগুলো বিক্রি হয়ে গেছে, আমরা একটু দেখা। আচ্ছা, এ পাশে ভাই, এগুলোকে কিনে নিলেন না ব্যাগ নিয়ে যাচ্ছেন? ব্যাগ নিয়ে যাচ্ছেন। এই যে এগুলো ঘুরে যাচ্ছে আর কি। কত পর্যন্ত দাম বলছিল ভাই? কত বলছিল? 40 বলছিল। 40-এ দেন নাই? 40,000 টাকা পর্যন্ত দাম বলছে, এটা দেয় নাই। আচ্ছা, এটা সর্বশেষ কত হলে বিক্রি করতে পারতেন?
43।
43। আচ্ছা, এই যে এটা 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 কত টাকা পর্যন্ত দাম বলছিল?
এটা 42 43 বলে।
42-43 বলছিল, কিন্তু এটাও দেয় নাই। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই গরুগুলো ব্যাগ যাচ্ছে আর কি। আচ্ছা, এটা লাস্ট কত হলে বিক্রি করতে পারতেন? 45,000 হলে এটি কিন্তু বিক্রি হয়ে যেত। তো আমরা আপনার এই যে দেখাই, আমরা রানীর বন্দর হাট থেকে যে গরুগুলো আসলে ঘুরে যাচ্ছে অথবা বিক্রি হয়েছে, এই গরুগুলো দামের ধারণাগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করছি। তো দর্শক, অবশ্যই পুরো প্রতিবেদনটি আমাদের সাথে থাকবেন। আমরা এই যে এপাশে দেখছি, আমরা এগুলো একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করব। ভাই, এগুলোকে কিনা হলো না ঘুরে যাচ্ছে? কিনা হয়েছে। কোথা থেকে আসছিলেন ভাইজান? নীলফামারী থেকে। আচ্ছা, এই দেখেন, এই গরুগুলো বিক্রি হয়ে গেছে। আচ্ছা, একটু দামের ধারণা দেওয়া যাবে না কোনটা কত টাকায় কেনা হয়েছে? এটা 75,000 টাকা। আমরা যদিও নিচ থেকে দেখাতে পারছি না। এটা কতটুকু মতো গোস্ত হবে? 4 মনের মতো। আর এই যে শেষেরটা কত টাকা নিছেন? এটা দামের ধারণা দেওয়ার চেষ্টা করছে কিন্তু পারছে না ধারণা দিতে। আচ্ছা, এই যে এ পাশে দেখছি ভাইজান, এগুলো কি কিনে নিলেন না ব্যাগ যাচ্ছে, ঘুরে যাচ্ছে? আচ্ছা, দাম কি মনের মতো কেউ বলে নাই? আচ্ছা, কেমন দাম উঠছিল, কত? কার এগুলো, চাচা নাকি? আসসালামু আলাইকুম চাচা। আপনার চাচা?
এই দুটো কিনা হয়েছে।
ও, কেনা হয়েছে। আমরা একটু দেখি একটু। আচ্ছা, কোনটা কোনটা কিনছেন?
আচ্ছা, এই যে সাদা লালটা, এটা কত টাকায় কিনছেন? 40। এটা আবার কোথায় বিক্রি করবেন?
নীলফামারী।
নীলফামারী থেকে, ওখান থেকে আসছিলেন? আচ্ছা, আর এই যে এটা কি ব্যাগ যাচ্ছে? এটাও কিনছে? এটা 20,000 টাকা। এই যে আমরা দেখাই আপনাদের, নীলফামারী থেকে এই গরুগুলো কিনে নিয়ে যাচ্ছে আর কি। আর এই দুটা কি ব্যাগ যাচ্ছে?
আর এইটা কিনছে,
এটা কত টাকায় কেনা হয়েছে? 60,000 টাকা। এই যে এটা গাভীন গরু 60,000 টাকা, এটা পালার জন্য না? আর ওই যে ষাঁড়টা 40 কয়, কিন্তু দিলেন না, ঘুরাই নিয়ে যাচ্ছেন। আচ্ছা, আমরা একটু দেখাই। এই যে এটি 40,000 টাকা বলে, কিন্তু বিক্রি হয় নাই, উনি ঘুরাই নিয়ে যাচ্ছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। রানীর বন্দর হাটে অবস্থান করছি আমরা। তো এই যে পাশে দেখছি ভাইজান, এটা কি কিনে নিছেন ভাই? এটা কিনে নিছেন? কিনে নিছেন না ব্যাগ কিনে নিলেন? এটা কি পালার জন্য? পালার জন্য, বেচার জন্য। এটা কত টাকায় নিলেন? 70,000। 70,000 টাকা এটা কিনে নিয়েছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা অবস্থান করছি রানীর বন্দর হাটে। এই যে দেখাই আপনাদের। আর এই গরুগুলো কিনা হয়েছে না?